ও চাচা, ও চাচা, বরত আছেন কি? ভাড়াও এক না।
আরে ভাই, কে ডাকে তোরে চ আগে দেখে আসি।
তো আয় দেখে আসি একটু।
চ।
কে রে বা ভাইস্তে, কি হচ্ছে?
চাচা এদিক করে এক না শুনেন তো, আপনার সাথে একটা কথা আছে।
দাঁড়াও ভাইস্তে দাঁড়াও, আসিতি।
স্যার বা কি খবর তোমারে?
ভাই এ পানের বর কি তোমার?
না এবার আমার লা, এবার তুমি পুঁতে গেছিলে না, এবার তোমার।
ভাই কি তুমি কি এখানে থাকো?
না আমি এটি থাকি না, আমি তোমার বাইর যা থাকি।
চাচা আপনার বর কি পরিমাণে পান আছে?
তোমার মাথাত কি পরিমাণে চুল আছে?
তা কি কোনোদিন গোনা সম্ভব?
তাহলে তুমি কি করে ভাবলেন ভাই, এ বরের পান আমরা কি করে বইনা শেষ করবো? হ্যাঁ
চাচা তোমার বর কি পরিমাণে পান আছে একটা আইডিয়া করে বলো।
তাহলে মাথা তো তোমার, চুলও তো তোমার, তাহলে তোমার মাথার কি পরিমাণ চুল আছে তাহলে একটা আইডিয়া করে বলো।
চাচা তো ভারী প্যাচের মানুষ।
হনই না আমরা প্যাঁচের মানুষ, আর তোমরা তো জিলাপির মতন সোজা।
আরে বর কিনতে এত ঝামেলার মধ্যে পড়ে গেল।
তাহলে তুমি এত ছোট চেহারা, হ্যাঁ তুমি ব্যবসা কি করে হয় না?
ভাই এত ঝামেলা বাদ দাও, চলো পানের বর দেখি।
ভাই তাহলে চলো বরটা দেখে আসি।
না ভাই দাঁড়া, ওরা কুঁটে না কুঁটে এনে আসিতে, ওরা সাপ গায়ে আছে না অসাপ গায়ে আছে, এমনি পানের দাম নাই। ওরা যদি বড় ঢোকে তাহলে বর তোর মুহেরে সব চুয়া হয়ে যাবে, আগে ওরা কজু করে আসতে বলো।
তাহলে ভাই তোমরা উজু করে আসো যাও।
তা ভাই পানের বরে ঢুকতে কি আবার উজু করা লাগে?
তোমার যে চেহারা শুরু, প্রত্যেকদিন সকালবেলা হ্যান্ডেল ঘুরে আসেন নাকি? না বাবা না, ওই গায়ে আমি বরে ঢুকতে দেবো না, তোমরা আগে যাও, দেখো পুকুর আছে, অজু করে আসো।
আমার শরীর কি এতই দুর্বল হয়ে গেল?
আচ্ছা ভাই থাকো তাইলে, আমরা পুকুর থেকে উজু করে আসি।
না এ পুকুরে তো উজু করলে উজু হবে না, এটা তো আমি সকালবেলা গা ধুচ্ছি, এটা যদি উজু করেন তাহলে তোমার উজু হবে না।
তাহলে চাচা আমরা অজু করবো কোনটে?
তাহলে তোমার জ্বালা, তোমরা কোনটা অজু করবেন না করবেন আমি জানি না, তোমরা অজু করা লাগবে, তোমরা খুঁজে নেবা।
হাই রে জ্বালা, এই এলাকার তো আমরা কিছুই চিনি না, আমরা উজু করবো কোনটে? শালা এমন মানুষের বর কিনতে আইছে যে পানের বর কিনতে গেলে বলে উজু করা লাগে।
ভাই এলাকার যত বর আছে সব আমারই, খালি বরে দেহ তো পর নাই, খালি সব পান।
চাচা পান তো ছোট বড়।
তো চাচা এগুলেন পান দেখেন, এগুলেন আছে ছোটু, এগুলেন আছে না বড়, এগুলেন আবার দেখতে কচুর পাতার মতন এত বড় কেন?
তে ভাই তোমার হাতের পাঁচটা আঙ্গুল কি সমান?
না ভাই, তা কি করে হয়, হাতের পাঁচটা আঙুল কি করে সমান হয়?
তাহলে ভাই আমার এতগুলা বর, তাহলে সব পান এক সমান কি করে হবে?
তাহলে ভাই তুমি পানের বরের কি দাম নেবেন না বলো?
না ভাই, তোমার কাছে তো বর বেচবো না, তোমার কাছে বেচবো পান।
হুম।
যাই হোক ভাই, এখন কি দাম নেবেন পানের তাই বলো।
তোমরা ব্যবসায়িক মানুষ, তাহলে তোমরা দাম টাম বলো, তারপরে আমরা কথাবার্তা বলিচ্ছি।
আরে বা চাচা, এই কচুর পাতার সমান হলো পান, এটা হলো আঠারোশো টাকা পোয়া।
এই, তুই কি পানের দাম জানিস? হ্যাঁ, এখন পানের দাম কত কম জানিস তুই? না ভাই, এই পান আমরা হচ্ছে ওই চ্যাংড়া ছোটো চ্যাংড়া ভুল করে বলেছে, এখন যদি চারশো টাকা পোয়া হয় তাহলে দাও।
না ভাই না, আঠারোশো টাকা পোয়ার পান কি করে চারশো টাকা দিব? এক হাজার টাকা দিলে তোমরা লেও, না হলে লিও না, যাও।
তাহলে ভাই তোমারও থাক আমারও থাক, তুমি হয়তো পাঁচশো টাকা পোয়া লিও নি।
তাহলে ভাই আমারও তো একটা বড় ভাই আছে, তাহলে আমরা দুজনে একটু ডিসকাস করে নি, তারপরে আমরা সে তোমার এক বলিতি।
না ভাই, এক হাজার টাকা বলেছো তাহলে এক হাজার টাকা বললে তো হবে না, আর একটা আর ওয়ান ফাইভ কেনার লাইন তো করা লাগবে।
হুম, তাই তো।
দেখে শুনে দাম টাম চা, নাহলে কিন্তু লাইন হবে না নি।
হুম, ছয়শো টাকা পোয়া দিলে লাভ হবে মনে হচ্ছে।
হইতে পারে, বলে দেখি চ।
তাহলে ভাই তোমরা তো মেলা দূর থেকে আলছেন, তোমারও তো ব্যবসা করা লাগবে, তোমারও থাক আমারও থাক, পাঁচশো হলো এক হাজার হলো, ছয়শো টাকা হলে আমরা পান দিতে পারবো, না হলে আমরা পান আর দিব না।
চাচা লে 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 লো, লাভ হলেও হইতে পারে।
আচ্ছা তাহলে বলে দি ফোন। হ্যালো, এই মুন্সি বাগানে চলে আসো, এই যা ধরতে ফেরদৌস আর আউসানের বর কিনেছি, বরের পানগুলো সকালে ভেঙে লিও।